হাদিস শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র মাহে রমজান মাসের গুরুত্ব কি দিয়েছেন আপনারা শুনবেন। এবং যারা রোজা রাখে না, যারা রোজা রাখে না এবং যারা রোজা রেখে ইফতারি আগ মুহূর্তে রোজা ভেঙে ফেলে বা সেহরি খেয়ে রোজা ভেঙে ফেলে, তাদেরকে এই হাদিসটা শোনাবেন। আর যারা রোজা রাখেই না, যারা দোকানের ভিতরে পর্দা লাগিয়ে সিগারেট টানে, তাদেরকে ওই হাদিসটা দিবেন, বলবেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য কি শাস্তি রেখেছেন। হাদিস শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের ঘোরে স্বপ্নে যোগে দেখতেছেন দুইজন ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হইয়া ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সালাম গ্রহণ করেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সজাগ হলেন, হওয়ার পর দেখতে পাইলেন রাসূলের দুই হাতে দুইজন লোক দুই হাতে ধরে ওনাকে টেনে নিয়ে যাচ্ছে, ওনাকে টেনে নিয়ে যাচ্ছেন। একটু যাওয়ার পরে একটা অনেক বড় একটা পাহাড়, দুর্গম পাহাড়, এই পাহাড়ের সামনে রাসূলকে দাঁড়া করালেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এখানে কি? তখন ওই দুই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পাহাড়টার উপরে উঠেন, এই পাহাড়টার উপরে উঠেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমি এই পাহাড়ে কিভাবে উঠবো, এত বড় পাহাড়? তখন রাসূলকে বলতেছে, আপনি উঠেন, আপনাকে সাহায্য করবো, আমরা সহযোগিতা করব। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাহাড়ে উঠলেন। ওঠার পরে যখন মধ্যবর্তী স্থানে গেলেন, ওই মধ্যবর্তী স্থানে যাওয়ার পরে দেখতেছেন যে কান্নার আওয়াজ, ভয়াবহ কান্নার আওয়াজ। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুইজন লোককে ডেকে বলতেছে যে এখানে এত ভয়াবহ কান্নার আওয়াজ কেন? তখন ওই দুইজন লোক ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো জাহান্নামী, যারা জাহান্নামীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তিগত অবস্থায় আছে তারা কান্নার আওয়াজ, যারা জাহান্নামে পড়ে আছে তাদের কান্নার আওয়াজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনের দিকে আগালেন। তখন সামনের দিকে যাইতে যাইতে তখন দেখতে পাইলেন যে কিছু লোক যাদের ঠ্যাংগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন উপরের দিকে তুলিয়ে রেখেছেন এবং মাথাটা নিচের দিকে পড়ে আছে, তাদেরকে দেখতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা ওই লোকগুলাকে করাত দিয়ে মুখমণ্ডল থেকে চোয়া পর্যন্ত কেটে ফেলতেছে আর রক্ত গড় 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 পড়তেছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে তাদের এই অবস্থা কেন, তাদের এই দশা কেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই লোকগুলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো এমন লোক যারা রোজা রেখেছে, রোজা রেখেছে কিন্তু ইফতারের আগ মুহূর্তে বা ইফতারের আগে রোজা ভেঙে ফেলেছে, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এই শাস্তি গ্রহণ করেছে। নাউজুবিল্লাহ বলতেন না? যারা ইচ্ছাকৃতভাবে ইফতারের আগে রোজা ভেঙে ফেলেছে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাস্তি রেখে দিয়েছেন।
এবার বলেন, যারা ইচ্ছাকৃতভাবে রোজাই ভেঙে ফেলে তাদের কি দশা হবে? যারা দুনিয়ার জমিনে থাইকা আল্লাহর নিয়ামত পাইয়া এই পবিত্র মাহে রমজান মাস পেয়ে রোজার কোনো গুরুত্ব দিতে পারলো না, রোজার কোনো আগ্রহ তাদের অন্তরে জাগলো না, তাদের কি দশা হবে? এবার বলেন, তাদের কি দশা হবে? সাবধান হয়ে যান বাবাজিরা। আমরা যারা রোজা রাখি না এবং আমরা যারা রোজা রেখেও রোজা ভেঙে ফেলি, তাদের অবস্থাটা কিরকম হবে একটু ভেবে দেখেন, একটু অনুভব করেন। আপনি চোখটা বন্ধ করে অনুভবটা করেন যে করাত দিয়ে কেটে ফেলা সামান্য বিষয়। আপনারা যারা রোজা রাখেন, ওই বেরোজাদারকে এই হাদিসটা শোনাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কি শাস্তি রেখে গিয়েছে, তাদের জন্য কি শাস্তি রেখেছে।